I'm absolutely honoured to be standing.
যুক্তরাজ্যের ক্ষমতাসীন পার্লামেন্টের এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক যে বাংলাদেশের একজন করদাতা, তার প্রমাণ আয়কর রিটার্নের এই রসিদ। এছাড়া ব্যবসা থেকে আয় ব্যয়ের হিসাবের কয়েক বছরের নথিও বেরিয়ে এসেছে প্রথম আলোর অনুসন্ধানে। ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ যে এখনও বাংলাদেশের ভোটার, এমনকি তারও বাংলাদেশের পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রও রয়েছে, তা উঠে এসেছিল আরেক অনুসন্ধানে। নথিগুলো নিয়ে প্রথম আলো যৌথভাবে অনুসন্ধান করে ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে। অথচ টিউলিপ সিদ্দিক দাবি করেছিলেন তিনি বাংলাদেশের নাগরিকই নন।
Are you calling me Bangladeshi?
With one phone call, you can.
Because I am British.
No, I'm saying with one phone call, you can make a difference.
Be very careful.
বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোতে এসব নথির সত্যতা যাচাই করেছে প্রথম আলো, যেখানে এগুলোর সত্যতা পাওয়া গেছে। নথি অনুসারে টিউলিপ সিদ্দিক বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নিয়মিত আয়কর বিবরণী জমা দিয়েছেন অন্তত এক দশক ধরে, ২০০৫ ও ৬ অর্থবছর থেকে ২০১৫ ও ১৬ অর্থবছর পর্যন্ত বছরের পর বছর কর দিয়েছেন। যদিও এখানে আয়ের উৎস কি তা উল্লেখ নেই। কেবল একটি অর্থবছরে মাছের ব্যবসার কথা উল্লেখ রয়েছে। টিউলিপ এক দশক রাজস্ব বোর্ডের আয়কর বিবরণী জমা দিলেও পরের অর্থবছরগুলোতে দিয়েছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। এবার অনুসন্ধান করা যাক ব্রিটিশ এমপি টিউলিপের করের উৎস নিয়ে। আয়কর বিবরণীতে তিনি ঢাকার দুটি ঠিকানা ব্যবহার করেছেন। একটি ধানমন্ডি ৩২ নম্বরের ৬৭৭ নম্বর বাড়ি, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। অপরটি গুলশানের ৪ নম্বর রোডের একটি ফ্ল্যাট, যা তার বাবা শফিক সিদ্দিকের বাড়ি। টিউলিপ ২০০৫-৬ অর্থবছরে ব্যবসা বা পেশা থেকে আয় দেখিয়েছেন ১,৬২,৫০০ টাকা। আসবাব ছিল ১০,০০০ টাকার। আর বাংলাদেশ সরকারকে আয়কর দিয়েছেন ৪,২০০ টাকা। হিসাব বিবরণী অনুযায়ী ২০০৬ সালের ৩০ জুন টিউলিপের হাতে নগদ ও ব্যাংক হিসাব মিলিয়েছিল ২,০৫,৫৫০ টাকা। পরের অর্থ বছরে আয় দেখিয়েছেন ১,৯৫,০০০ টাকা। ব্যাংকের জমা টাকার ওপর সুদ পেয়েছেন ২৫,১১৬ টাকা। হাতে নগদ ও ব্যাংক হিসাব ছিল ৩,৪০,৬১৬ টাকা। লাখ টাকার ১০ ভরি সোনার গয়নার কথা উল্লেখ করেছেন, যা দাদার কাছ থেকে উপহার হিসেবে পাওয়া। মাছের ব্যবসা থেকে ৯ লাখ টাকা আয় দেখিয়েছেন ২০১২-১৩ অর্থ বছরের আয়কর বিবরণীতে। তবে সেই মাছের ব্যবসা কোথায় সেটা আর জানা যায়নি। মোট আয় উল্লেখ করা হয়েছে ১৩,৬৭,০৬১ টাকা। আয়কর দিয়েছেন ৪৮,৭০৬ টাকা।
তবে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সবচেয়ে বেশি আয় দেখিয়েছেন ২০১৪-১৫ অর্থবছরে। মোট আয় ৭,১৭,৫৮০ টাকা, ৫,৬৫,০০০ টাকা ব্যবসা বা পেশা থেকে, বাকি ১,৫২,০০০ টাকা ব্যাংকের সুদ বাবদ আয়। আয়কর দিয়েছেন ৪২,৬৩৭ টাকা। এ বিষয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন প্রথম আলোকে বলেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ৪টি মামলা রুজু হয়েছে। ইতিমধ্যে ৩টি মামলায় আদালতে অভিযোগপত্র দেওয়া হয়েছে। একটি মামলা তদন্তাধীন। বাংলাদেশি নাগরিক হিসেবেই টিউলিপের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা প্রমাণের জন্য টিউলিপের বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ও আয়করের নথি আদালতে উপস্থাপন করা হবে। যুক্তরাজ্যের লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ সিদ্দিক সে দেশের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টারের দায়িত্বে ছিলেন। ২০২৪ সালের ৫ আগস্টে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার সঙ্গে দুদকের তালিকায় উঠে আসে টিউলিপ সিদ্দিকের নামও। অভিযোগ ওঠার পর সমালোচনার মুখে চলতি বছর গত ১৪ জানুয়ারি মন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করেন। ঢাকার অভিজাত এলাকা গুলশানের টিউলিপের ফ্ল্যাট নিয়েও প্রশ্ন উঠেছে। ৭১ নম্বর রোডে ২,৪৩৬ বর্গফুট আয়তনের একটি ফ্ল্যাটের মালিক। ইস্টার্ন হারমোনি নামে ইস্টার্ন হাউজিংয়ের তৈরি আবাসিক ভবনের এই ফ্ল্যাটটির মালিক টিউলিপ কিভাবে হলেন? এ বিষয়ে জানতে ইস্টার্ন হাউজিংয়ের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে প্রথম আলোর কথা হয়। তারা টিউলিপের ফ্ল্যাট থাকার কথা স্বীকার করলেও এ বিষয়ে বিস্তারিত তথ্য জানাননি। তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই ইস্টার্ন হাউজিং প্রকল্পটির জমি হস্তান্তর বিষয়ক জটিলতা ছিল। এই কারণে রাজউকের কাছ থেকে ফ্ল্যাট বিক্রয়ের অনুমতি পাওয়া যাচ্ছিল না। তখন টিউলিপের খালা শেখ হাসিনা প্রভাব খাটিয়ে রাজউকের অনুমতি আদায় করে দেন। এর বিনিময়ে বিনামূল্যে ফ্ল্যাটটি টিউলিপকে দেওয়া হয়। ইস্টার্ন হাউজিংয়ের এ সংক্রান্ত নথিপত্র জব্দ করেছে দুদক। নথিপত্র অনুযায়ী ২৪ বছর আগে এই ফ্ল্যাটের মূল্য ছিল প্রায় ৪৫,২৫,০০০ টাকা। এর মধ্যে গ্যারেজের মূল্য ৬ লাখ টাকা। টিউলিপ শুধু ২ লাখ টাকা পরিশোধ করে ফ্ল্যাটের রেজিস্ট্রেশন ও দখল বুঝে নেন। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, টিউলিপ সিদ্দিক গুলশানের ফ্ল্যাটই ঘুষ হিসেবে নিয়েছিলেন। প্রথম আলোর হাতে আসা নথিপত্রে দেখা যায়, গুলশানের ফ্ল্যাটটি ২০১৫ সালের ৯ জুন নোটারি পাবলিকের মাধ্যমে ছোট বোন আজমিনা সিদ্দিককে হেবা অর্থাৎ দান করেন টিউলিপ। তবে দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের দাবি, এই হেবা সংক্রান্ত নোটারি নথি জাল। ফ্ল্যাটের প্রকৃত মালিকানা গোপন রাখার চেষ্টার অংশ হিসেবে এই ভুয়া নোটারি করা হয়েছিল। এর এক মাস আগে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে টিউলিপ প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন।
Our waters consume.
১৪ মার্চ যুক্তরাজ্যের সংবাদপত্র ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকের একজন মুখপাত্র দাবি করেছেন, অভিযোগগুলোর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। অভিযোগকারীরা এই বিষয়গুলো নিয়ে টিউলিপ সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করেননি এবং তিনি এই দাবিগুলো পুরোপুরি অস্বীকার করেছেন। এ বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, টিউলিপ সিদ্দিকের আয়কর নথি, টিআইএন ও ব্যাংকের টাকা লেনদেনের নথি যদি সঠিক হয়, তাতে পরিষ্কার হয় তিনি বাংলাদেশের নাগরিক। তিনি তদন্ত এড়াতে ও আইনের মুখোমুখি না হতে অসত্য বলছেন।